বসে তাশাহুদ পড়তে হবে কিনা? তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর পুনরায় তাকবীর দিতে হবে কিনা? তৃতীয় রাকাতে হাত তুলে দোয়া কুনুত পড়া যাবে কিনা? যদি হাত তুলে দোয়া করা যায় তাহলে রুকুর আগে না পরে পড়তে হবে? জি।
বিতিরের মধ্যে কোনটি উত্তম প্রশ্ন করেছেন। উত্তম সবগুলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 রাকাত, 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত, 11 রাকাত এগুলো বিতির পড়েছেন।
আচ্ছা,
সহিহ মুসলিম বিতির অধ্যায়টা দেখে নিলে একবারে ক্লিয়ার তিনি সব পেয়ে যাবেন।
ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা
তবে তার জীবনের সবচেয়ে বেশি সংখ্যক বিতির যেটা পড়েছে সেটা 1 রাকাতের বিতিরটাই।
আচ্ছা
তিনি তাহাজ্জুদ পড়তেন তো সারা জীবন ব্যাপী, এবং আওতারা বিওয়াহিদা শেষে তাহাজ্জুদ শেষে 1 রাকাত বিতির পড়তেন, মাঝে মধ্যে 3 রাকাতও পড়েছেন, আবার 5 রাকাতও সবই পড়েছেন।
3 রাকাত, 5 রাকাত,
তবে সর্বাধিক সংখ্যক পড়েছেন 1 আর 3, আর বাকিগুলো মাঝে মধ্যে তিনি পড়েছেন।
আচ্ছা,
আমাদের সমাজে দেখি সারা পৃথিবীতে সম্ভবত 1 রাকাত 3 রাকাতে সবচেয়ে বেশি এখনো চালু আছে।
চলছে, জি।
তো 1 রাকাতও পড়া যায়, 3 রাকাতও পড়া যায়। এখন যেটা তিনি কতগুলো তাফসিলি প্রশ্ন করেছেন এখানে যে
আচ্ছা আচ্ছা, জি জি জি। দ্বিতীয় রাকাতে বসে তাশাহুদ পড়তে হবে কিনা?
দ্বিতীয় রাকাতে বৈঠক, হ্যাঁ দ্বিতীয় রাকাতে আসলে বৈঠকটা নাই। বিতিরের মধ্যে যদি কেউ 3 রাকাত পড়েন, 3 রাকাতের ক্ষেত্রে দ্বিতীয় রাকাতের বৈঠকটা কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত হয় না, কারণ বরং এর উল্টাটা আছে।
3 রাকাত যদি একসাথে পড়ে,
যেমন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যেটা এসেছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আওতারা বিসালাস লাম ইয়াকুদ ইল্লা ফি আখিরিহিন্না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 3 রাকাত বিতির পড়তেন শুধু শেষ রাকাতে বসতেন। সহিহ মুসলিমেও এসেছে 5 রাকাত সম্পর্কে লা ইয়াকুদু ইউতিরু মিন যালিকা বিখামসিন লা ইউতিরু ইল্লা লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, তিনি 5 রাকাত বিতির পড়লেও শুধু শেষ রাকাতে বসতেন। 3 রাকাত 5 রাকাতের ক্ষেত্রে বৈঠক শুধু একটা, অর্থাৎ শেষটা। আর দ্বিতীয় রাকাতে যে বৈঠকটা এটা কিন্তু 3 রাকাত এক নাগায় পড়লে এটা নাই।
আচ্ছা
আর যদি কেউ দ্বিতীয় রাকাতে বসে তখন তার বিধান হলো বসে আত্তাহিয়াতু দুরুদ সব পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, সালাম ফিরিয়ে উঠে আলাদা এক রাকাত পড়বেন।
আচ্ছা আচ্ছা, সালাম ফেরাবেন।
এটা সহিহ বুখারীতে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে 3 রাকাতকে এভাবেও পড়া যায়।
এইভাবে পড়া যায়, ওইভাবেও পড়া যায়।
এইভাবে পড়া যায়, পড়া যায়।
আর তিনি বলেছেন যে কুনুতের আগে যে হাত তুলে আল্লাহু আকবার বলা, এটা কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো এমনটা করতেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে একটা শুধু riwayat আসলাম নামক এক ছাত্রে করেছেন, এটা শুধু ইবনে মাসউদের একটা আমল হিসেবে এটা এসছে, কিন্তু এটা আসলে আল্লাহ রাসূল থেকে এটা প্রমাণিত নয়, অতএব এটা আমরা সাধারণত না করাই উত্তম।
আচ্ছা, আমল হিসেবে আসছে। আচ্ছা, আর যদি রুকু থেকে দাঁড়িয়ে দেখা যায় যে হাত উঁচু করে যে দোয়া করার বিষয়টি, কুনুত পড়ার বিষয়টি
হ্যাঁ জি, রুকুর পরে হাত তুলে দোয়া করা এটা আছে, কুনুতে নাযালার ক্ষেত্রেও আছে এটা, আর যেটা বিতিরের কুনুত এখানেও এটা বাইহাকির মধ্যে একটি riwayat
তৃতীয় রাকাতে।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা অধিকাংশ সময় হাত তুলে দোয়া করতেন, এটা আছে সহিহ riwayat।
এসেছে যে হাত তুলে তিনি দোয়া করতেন। সাহাবী Abdullah ইবনে ওমর, উনি কঠিনভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেন।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, তো সেই হিসেবে এটা প্রমাণিত যে হাত তুলে কুনুত পড়া যায়, আর কুনুত রুকুর পরেও পড়া যাবে, রুকুর আগেও।
আগেও পড়া যেতে পারে।
সহিহ বুখারীতে আনাস ইবনে মালিকের হাদিস এসেছে, কাবলা কানাতা কাবলার রুকু ও বাদার রুকু, রুকুর আগেও পড়েছেন পরেও পড়েছেন, দুইটাই চলবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মোহতারাম। আরেকটি প্রশ্ন এসছে, সেই প্রশ্নটি হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবায়ে কেরাম বায়াত নিতেন, আমরা তো মুসলিম,